খুব ঠান্ডা মাথায় শোনেন, আজকের কথাগুলো উপকার হবে বলে আমি আশাবাদী। এই দেশে ভণ্ড হুজুররা কি পরিমাণ ধর্মের ক্ষতি করছে একটা প্রমাণ দেই।
সম্প্রতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে।
ওই আহমদুল্লাহরা এরকম করে, এরা মুনাফিক। সময় মতো যায় আবার হাত বাড়াবে, এটা একটা ফোকাস। এই মুনাফিকরা ইস্তেসকার মাঠে যাইয়া হাত তুলে দোয়া করে। আস-সুন্নাহ, আস-সুন্নাহ, এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না।
শায়েখ আহমদুল্লাহর নাম শুনেছেন? হয়তো কিছু মাসালা মাসাইলে আমাদের মূলধারার দায়ীরা একটু এদিক সেদিক বলে বা তাদের সাথে বিতর্ক আছে, তবে নিঃসন্দেহে এই দেশের একটা শিক্ষিত ভদ্র যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তিত্ব সম্পন্ন আলেম হলো শায়েখ আহমদ। এক চুল সন্দেহ নাই, বর্তমানে তার মতো নিউট্রাল অডিয়েন্স, তার মতো মানুষের বিশ্বাসযোগ্য নিয়ে দাওয়াতি কাজ করার মতো লোক এই বাংলাদেশে নেই। তার হাতে আমানতটা আমরা যোগ্য মনে করি, কারণ এ চাইছে 20 কোটি, দিয়ে দিয়েছে 100 কোটি। মানুষ কত তাকে ভালোবাসে, হিন্দুরা পর্যন্ত তার আস-সুন্নাহ ট্রাস্টে টাকা দিয়েছে। এত বড় একজন জ্ঞানী লোককে কয়দিন আগে তাহেরি ঠাট্টা করছে, করে নাই? গাছে উঠে লিচু খাচ্ছে আর বলতেছে, এ তাহেরি, এ আহমদুল্লাহ, লিচু খাবে? আপনি কি বলছেন জানি না, সেদিন রাত্রে শুয়ে পড়ে আমি বলছিলাম, আল্লাহ এই জালেমের জন্য হেদায়েত না, তুমি ধ্বংস করে দাও আল্লাহ। এ কার ব্যাপারে কি বলতেছে মুখ দিয়ে? একটা মাসালার ব্যাপারকে কেন্দ্র করে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে এই তাহেরি একে চারটেখানে ডিস্টার্ব করছে, এখানে ওখানে মামলা দেবো, এখানে ওখানে ঘুরবো, কত দৌড়াদৌড়ি করছে। আমাদের শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ ভুলের জন্য ক্ষমা পর্যন্ত চাইল, লাইভ এসে পর্যন্ত বলল, আমি মানুষ, আমার ভুল হয়ে গেছে আমার শব্দ চয়নে। এরপরেও 23টা মামলা দিয়েছে এই জোকার তার লোকজন দিয়ে। কাদের ছত্রছায়া আপনি বোঝেন না? তারা এখন মাহারা এতিম বোঝেন না? ফোন দিলে পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জায়গায় পলায় রয়েছে। তারা মাহারা ফেলছে কয়দিন আগে। এই হুজুরদের ব্যাপারে যে সবচেয়ে কড়া কথা বলে তার নাম রফিক বিন সাইদ। এই জন্য একটু রিস্কে চলাফেরা করতে হয় আমাদের। ওই ঠান্ডা হুজুর আমরা না, যে যা আছে আসো, সোনা চলে আসো, বুকে আসো সোনা, তাবিজ বেচলে আমার কি আসো না, আমি তা বলবো না। আমি বলবো তাওহিদ আর শিরিক একখানে হবে না, কিয়ামত পর্যন্ত হবে না।